বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ভাগ্য পরিবর্তনের আগে মানুষ কি কি স্বপ্ন দেখে? প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানুষের জীবন কখনোই এক রেখায় চলে না। কখনো উত্থান, কখনো পতন। এই ওঠানামার ভেতর দিয়েই আমরা আমাদের জীবনের অর্থ খুঁজে পাই। অনেক সময় দেখা যায়, জীবনের কোনো বড় পরিবর্তনের আগে, ভালো বা খারাপ, মানুষ অদ্ভুত কিছু স্বপ্ন দেখে। এমন স্বপ্ন যা যেন ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। এই বিষয়টি হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভাগ্য পরিবর্তনের আগে মানুষ আসলে কী ধরনের স্বপ্ন দেখে? চলুন একে একে সেই রহস্য উন্মোচন করি। স্বপ্ন অবচেতন মনের জানালা। মনোবিজ্ঞানের জনক সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন, স্বপ্ন হল অবচেতন মনের বার্তা। ঘুমের মধ্যে যখন আমাদের সচেতন মন বিশ্রাম নেয়, তখন অবচেতন মন কাজ শুরু করে। আমাদের ভেতরের ভয়, আশা, অভিলাষ, অতৃপ্তি, ভবিষ্যতের সম্ভাবনা সব কিছু একত্র হয়ে নানা রূপে প্রকাশ পায় স্বপ্নে। অনেকেই বলেন, স্বপ্ন আসলে আমাদের ভবিষ্যতের পূর্বাভাস দেয়। কেউ কেউ আদাক একে আত্মার বার্তা বলে মনে করেন। বিজ্ঞান এ বিষয়ে নিশ্চিত না হলেও মানুষ বরাবরই বিশ্বাস করে এসেছে, ভাগ্য বদলার আগে স্বপ্নে কিছু ইঙ্গিত পাওয়া যায়। ভাগ্য পরিবর্তনের আগে দেখা যায় এমন ৮ ধরনের স্বপ্ন। নিচে এমন ৮টি স্বপ্নের ধরন আলোচনা করা হল, যেগুলো অনেক সময় জীবনের মোড় ঘুরে যাওয়ার আগে দেখা যায়। প্রতিটি স্বপ্নের সঙ্গে যুক্ত আছে মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক ব্যাখ্যা। জল বা নদীর স্বপ্ন। জল জীবনের প্রতীক। নদী বা সমুদ্রের স্বপ্ন সাধারণত পরিবর্তন বা নতুন সূচনার ইঙ্গিত দেয়। যদি স্বপ্নে তুমি স্বচ্ছ, শান্ত জল দেখো, তা নির্দেশ করে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে, মানসিক শান্তি ও নতুন সুযোগের সূচনা হতে পারে। আর যদি তীব্র ঢেউ, ঝড় বা বন্যা দেখো, সেটি অস্থিরতা বা চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। তবে এই চ্যালেঞ্জ পার হলেই জীবনের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। অনেক আধ্যাত্মিক শিক্ষায় বলা হয়, জল স্বপ্ন মানে আত্মার পরিশুদ্ধি। ভাগ্য বদলার আগে মানুষ নিজের ভেতরে এমন এক পরিশুদ্ধির প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। উড়া বা আকাশে ভেসে থাকার স্বপ্ন। অনেকেই স্বপ্নে দেখেন তারা উড়ছেন বা মাটির উপরে ভাসছেন। এটি একটি অত্যন্ত শক্তিশালী প্রতীক। মনোবিজ্ঞান অনুযায়ী এমন স্বপ্ন আত্মবিশ্বাসের বৃদ্ধি বা মানসিক মুক্তির ইঙ্গিত দেয়। আধ্যাত্মিকভাবে বলা হয়, তুমি তোমার পুরনো সীমাবদ্ধতা ছাড়িয়ে নতুন উচ্চতায় যেতে চলেছ, অর্থাৎ ভাগ্য উল্টে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে।
সাপ বা প্রাণীর স্বপ্ন। স্বপ্নে সাপ দেখা নিয়ে নানা মত আছে। কেউ বলেন এটি বিপদের সংকেত। আবার আধ্যাত্মিক দৃষ্টিতে সাপ হল রূপান্তরের প্রতীক, পুরনো ছামড়া ফেলে নতুন জীবন শুরু করা। যখন তুমি এমন স্বপ্ন দেখতে শুরু করো, তখন বুঝে নিতে পারো তোমার ভেতরের শক্তি জেগে উঠছে, জীবন তোমাকে নতুন করে গড়ার প্রস্তুতি নিচ্ছে। পুরনো বাড়ি বা শৈশবের জায়গা দেখা। এই ধরনের স্বপ্ন সাধারণত অতীতের সঙ্গে সংযোগের প্রতীক। এটি ইঙ্গিত দেয় তুমি নিজের মূল, শিকড় এবং ভেতরের সত্যিকারের পরিচয় পুনরাবিষ্কার করতে চলেছ। ভাগ্য পরিবর্তনের আগে মানুষ প্রায় নিজের অতীতের সঙ্গে দেখা করে, কারণ ভবিষ্যতে প্রবেশের আগে মনকে সম্পূর্ণ করতে হয়। মৃত মানুষ বা আত্মীয়কে দেখা। অনেক সময় প্রিয়জন বা মৃত আত্মীয় স্বপ্নে এসে কিছু বলেন বা শুধু উপস্থিত থাকেন। অনেকে মনে করেন এটি আত্মার দিক থেকে নির্দেশ বা আশীর্বাদ পাওয়ার মুহূর্ত। যখন এমন স্বপ্ন ঘন ঘন দেখা যায়, তখন ধরে নেওয়া যায় তোমার জীবনে বড় কোনো পরিবর্তন আসতে চলেছে এবং অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে। পর্বত বা রাস্তা বা দরজা পার হওয়া। এই ধরনের স্বপ্ন প্রতীকীভাবে বলে তুমি জীবনের এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছ। পর্বত মানে সংগ্রাম ও অর্জন, রাস্তা মানে যাত্রা, আর দরজা মানে নতুন দিগন্ত।
যখন কেউ জীবনের নতুন মোড়ে আসে, চাকরি, সম্পর্ক, সাফল্য বা আত্মিক উন্নতির মতো পরিবর্তন, তখন অবচেতন মন এমন চিত্র তৈরি করে। অচেনা আলো বা দেবীয় উপস্থিতি। অনেক সময় মানুষ স্বপ্নে দেখেন এক অচেনা আলো, দেবদূতের মতো কেউ বা এমন এক শান্ত অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। এগুলোকে অনেকে বলেন স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং ড্রিমস বা আধ্যাত্মিক জাগরণের ইঙ্গিত। এমন স্বপ্নের পরে অনেকের জীবনে বিস্ময়কর পরিবর্তন ঘটে। জীবনের লক্ষ্য পরিষ্কার হয়, সিদ্ধান্ত নেওয়ার সাহস বাড়ে এবং ভাগ্য যেন নতুন পথে মোড় নেয়। নিজেকে মৃত্যু বা পুনর্জন্মের অবস্থায় দেখা। এই ধরনের স্বপ্ন ভয়ঙ্কর মনে হলেও আসলে তা অত্যন্ত ইতিবাচক। মনোবিজ্ঞানের ভাষায় এটি পুরনো তুমির মৃত্যু এবং নতুন তুমির জন্মের প্রতীক। আধ্যাত্মিকভাবে এটি এক গভীর রূপান্তর। ভাগ্য পরিবর্তনের আগে প্রায়ই মানুষ এমন স্বপ্ন দেখে, যেন মহাবিশ্ব নিজেই জানিয়ে দিচ্ছে, পুরনো পথ শেষ, নতুন পথ শুরু হতে যাচ্ছে।
কেন এমন স্বপ্ন দেখা দেয়? ১. মানসিক চাপ ও পরিবর্তনের প্রস্তুতি। বড় কোনো পরিবর্তনের আগে আমাদের মস্তিষ্ক নিজেকে প্রস্তুত করে। স্বপ্নের মাধ্যমে সেই প্রস্তুতির প্রতিফলন ঘটে। ২. অবচেতন বার্তা। কখনো আমরা যা বুঝতে পারি না, অবচেতন মন সেটি স্বপ্নে জানিয়ে দেয়। ৩. আধ্যাত্মিক জাগরণ। অনেকের মতে ভাগ্য পরিবর্তনের সময় আত্মা বা মহাবিশ্ব আমাদের সঙ্গে যোগাযোগ করে স্বপ্নের মাধ্যমে। ৪. ইতিবাচক শক্তির সংক্রমণ। নতুন সময়ের আগমন মানেই নতুন এনার্জি। স্বপ্ন হল সেই শক্তির তরঙ্গের প্রাথমিক ছোঁয়া। স্বপ্নের পর কি করা উচিত? যদি তুমি এমন স্বপ্নগুলো দেখো, তাহলে ভয় না পেয়ে সচেতন হও। স্বপ্ন লিখে রাখো, কারণ অনেক সময় ভবিষ্যতের সংকেত এতে লুকিয়ে থাকে। ধ্যান করো বা প্রার্থনা করো, এতে মন শান্ত হয় আর তুমি বার্তাটি স্পষ্টভাবে বুঝতে পারো। নিজের জীবন পর্যবেক্ষণ করো, কি পরিবর্তন আসছে, কোথায় সুযোগ লুকিয়ে আছে তা খুঁজে দেখো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস রাখো নিজের অন্তরের উপর। তোমার মন কখনো ভুল বলে না, শুধু তাকে শুনতে জানতে হয়। প্রিয় বন্ধু, মানুষের জীবনে ভাগ্য পরিবর্তন এক রহস্যময় প্রক্রিয়া। এটি কখন ঘটে, কিভাবে ঘটে, কেউ সঠিকভাবে জানে না। কিন্তু প্রায়ই দেখা যায় তার আগে আমাদের মনের গভীরে এক আলোড়ন ওঠে। সেই আলোড়নই স্বপ্নের ভাষায় প্রকাশ পায়। তুমি যদি এখন জীবনের এক সন্ধিক্ষণে থাকো আর এমন অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করো, তাহলে জেনে রেখো, তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ভাগ্য কখনো হঠাৎ পাল্টে যায় না। আগে আসে ইঙ্গিত, তারপর জাগরণ, তারপর রূপান্তর। স্বপ্নই সেই ইঙ্গিতের প্রথম বার্তা। সংক্ষেপে বলা যায়, ভাগ্য পরিবর্তনের আগে মানুষ সাধারণত এমন স্বপ্ন দেখে যা পরিবর্তনের প্রতীক, যেমন জল, সাপ, দরজা, উড়া বা মৃত্যু পুনর্জন্মের দৃশ্য। এসব স্বপ্ন ভয় নয়, বরং আশার বার্তা। এগুলো জানিয়ে দেয় তুমি এখন নিজের নতুন সম্ভাবনার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। ভাগ্য পরিবর্তনের আগে মানুষ কি কি স্বপ্ন দেখে? ২. স্বপ্ন শুধু চোখের নয়, ভাগ্যেরও বার্তা। প্রথম পর্বে আমরা দেখেছিলাম ভাগ্য পরিবর্তনের আগে মানুষ কেমন স্বপ্ন দেখে, যেমন জল, সাপ, দরজা, উড়া বা মৃত্যুর মতো প্রতীকী চিত্র। কিন্তু এবার আমরা সেই স্বপ্নগুলোর অর্থ, প্রভাব এবং পরবর্তী মানসিক পরিবর্তন বিশ্লেষণ করব।
কারণ বাস্তবতা হল, স্বপ্ন কেবল কোনো রাতের গল্প নয়, বরং জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা। যখন মানুষ এমন বিশেষ স্বপ্ন দেখতে শুরু করে, তখন প্রকৃতপক্ষে তার অবচেতন মন নতুন শক্তির সঙ্গে সংযোগ তৈরি করে। এটাই ভাগ্য পরিবর্তনের আসল শুরু। স্বপ্ন থেকে বাস্তব জীবনে পরিবর্তনের যাত্রা। অবচেতন মন কিভাবে ভাগ্যকে প্রভাবিত করে? আমাদের মস্তিষ্কের 95% কাজ চলে অবচেতন স্তরে, অর্থাৎ আমরা যেভাবে ভাবি, সিদ্ধান্ত নিই, এমনকি যেভাবে পৃথিবীকে দেখি, সবই নির্ভর করে অবচেতন মনের উপর।
যখন ভাগ্য পরিবর্তনের সময় আসে, তখন এই অবচেতন মনই সবচেয়ে আগে পরিবর্তনের ইঙ্গিত পায়। স্বপ্নের মাধ্যমে সেটি আমাদের সতর্ক বা প্রস্তুত করে তোলে। উদাহরণস্বরূপ, যদি তুমি বারবার দেখো তুমি অচেনা কোনো পথে হাঁটছ বা নতুন দরজায় প্রবেশ করছ, তবে অবচেতন মন তোমাকে জানাচ্ছে সময় এসেছে নতুন কিছু শুরু করার। স্বপ্নের শক্তি, মহাবিশ্বের তরঙ্গ। অনেক আধ্যাত্মিক তত্ত্ব বলে আমরা প্রত্যেকে মহাবিশ্বের এক একটি শক্তি কেন্দ্র। যখন জীবনের পথে কোনো বড় পরিবর্তন আসতে থাকে, তখন সেই শক্তি কেন্দ্রে কম্পন তৈরি হয়। স্বপ্ন সেই কম্পনের প্রতিফলন। এই জন্যেই অনেক সময় মানুষ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে বা বড় সুযোগ পাওয়ার আগে অদ্ভুত, তীব্র বা গভীর কোনো স্বপ্ন দেখে। যেমন কেউ দেখে নিজেকে আগুনের মধ্যে দিয়ে হাঁটছে, কিন্তু পড়ে না। এটি সংকট পেরোনোর প্রতীক। কেউ দেখে নিজেকে উঁচু পাহাড়ের চূড়ায় উঠছে, এটি সাফল্য ও আত্মবিশ্বাসের প্রতীক। এইসব স্বপ্ন আসলে মহাবিশ্বের তরঙ্গ বার্তা যে তুমি প্রস্তুত, এগিয়ে যাও। স্বপ্নে নিজের প্রতিচ্ছবি দেখা আত্মরূপান্তরের ইঙ্গিত। অনেকেই বলেন ভাগ্য পরিবর্তনের আগে স্বপ্নে তারা নিজেদের অন্যরকম রূপে দেখেন, যেমন ছোটবেলার নিজেকে দেখা, বয়স্ক বা জ্ঞানী রূপে দেখা, বা একদম অপরিচিত কিন্তু নিজের মতো কোনো চরিত্র। এটি আসলে আত্মার রূপান্তরের প্রতীক। তুমি এখন নিজের এক নতুন ভার্সনে পরিণত হচ্ছ, পুরনো চিন্তা, ভয়, সীমাবদ্ধতা ছেড়ে। মনোবিজ্ঞান অনুযায়ী এমন স্বপ্ন আমাদের ভেতরের পরিবর্তনের প্রতিফলন, যখন আমরা ভেতর থেকে বড় কিছু করতে প্রস্তুত হই। ভাগ্য পরিবর্তনের 7টি লক্ষণ যা স্বপ্নের পর দেখা যায়। স্বপ্নের পর শুধু অবচেতন নয়, বাস্তব জীবনেও কিছু পরিবর্তন দেখা দেয়। নিচে সেই 7টি লক্ষণ দেওয়া হলো। অচেনা শান্তি বা হালকা অনুভূতি। অনেক সময় গভীর স্বপ্ন দেখার পর মানুষ অনুভব করে মন হালকা হয়ে গেছে, যেন দীর্ঘদিনের ভয়, দুশ্চিন্তা মিলে গেছে। এটি ইঙ্গিত দেয় তোমার মন এখন নতুন শক্তির সঙ্গে যুক্ত হয়েছে, তুমি পরিবর্তন গ্রহণে প্রস্তুত। অপ্রত্যাশিত সুযোগ বা সাক্ষাৎ। ভাগ্য পরিবর্তনের আগে বা পরে মানুষ হঠাৎ এমন কারোর সঙ্গে দেখা করে যিনি তার জীবনের গতিপথ বদলে দেন। কখনো এটি নতুন কাজের সুযোগ, কখনো কোনো গাইড, কখনো অজানা সম্পর্ক। এটিকে অনেকে বলেন সিঙ্ক্রোনিসিটি বা অদ্ভুত মিলন, যেখানে মহাবিশ্ব নিজেই তোমাকে সঠিক পথে ঠেলে দেয়। ঘটনাগুলোর সময় মিলে যাওয়া। তুমি হয়তো ভাবছ কোনো কাজ করবে, হঠাৎই সুযোগ এসে গেল, বা কোনো স্বপ্ন দেখলে কয়েকদিনের মধ্যেই বাস্তবে তার মতো ঘটনা ঘটে গেল। এটি ইঙ্গিত দেয় তোমার কর্মফল আর সময় এখন একত্রে কাজ করছে, অর্থাৎ ভাগ্য তোমার সঙ্গে হাত মেলাচ্ছে।
পুরনো সম্পর্ক বা আসক্তি থেকে মুক্তি। স্বপ্নের পর দেখা যায় হঠাৎ করে তুমি এমন কিছু সম্পর্ক, কাজ বা জায়গা থেকে দূরে যেতে শুরু করছো যা তোমাকে আটকে রেখেছিল। এটি পুরনো শক্তি থেকে মুক্তির লক্ষণ। ভাগ্য পরিবর্তনের আগে মানুষ নিজের ভেতর থেকে এমন বন্ধন ছিঁড়ে ফেলে দেয় যাতে নতুন শক্তি প্রবেশ করতে পারে। আত্মবিশ্বাস ও অন্তরের কণ্ঠ জেগে ওঠা। তুমি আর আগের মতো দ্বিধাগ্রস্ত থাকো না। একটি ভেতরের কণ্ঠ বলে, এটাই ঠিক পথ। এই অনুভূতি হঠাৎ আসে না, এটি আসে তখনই যখন ভাগ্য ঘুরে দাঁড়ায়। সংখ্যা বা প্রতীকের পুনরাবৃত্তি দেখা। অনেকে বলেন ভাগ্য পরিবর্তনের আগে তারা ঘন ঘন কিছু সংখ্যা দেখতে পান, যেমন 11 11, 222, 333 ইত্যাদি। আধ্যাত্মিকভাবে এসব সংখ্যা এঞ্জেল নাম্বার বলে পরিচিত, মহাবিশ্বের ইঙ্গিত। এগুলো যেন বার্তা দেয় যে তুমি সঠিক পথে আছো। অজানা ভয় বা তীব্র আবেগের ঢেউ।
পরিবর্তন মানে সবসময় আরাম নয়। কখনো এমন সময় আসে যখন মন ভারী লাগে, ভয় হয়, কান্না আসে, কারণ অবচেতন মন পুরনো যন্ত্রণা ছেড়ে দিচ্ছে। এটি এক ধরনের পরিশুদ্ধির প্রক্রিয়া, যা শেষ হলে আসে নতুন সূচনা। স্বপ্ন বিশ্লেষণের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। স্বপ্নকে দৈব বার্তা বলা হয়েছে। বিশেষ করে গভীর রাতে বা ভোরের আগে দেখা স্বপ্নকে সত্য স্বপ্ন বলা হয়। ইসলামিক দৃষ্টিতে স্বপ্ন তিন প্রকার। ১. রুহানি স্বপ্ন, আল্লাহর বার্তা। ২. নিজের চিন্তার প্রতিফলন। ৩. শয়তানের বিভ্রান্তি। ভালো বা পরিষ্কার স্বপ্নগুলোকে আল্লাহর ইঙ্গিত হিসেবে ধরা হয়, যা ভবিষ্যতের শুভ পরিবর্তনের পূর্বাভাস হতে পারে। বৌদ্ধ দর্শনে স্বপ্ন হল কর্মের প্রতিফলন। যখন কেউ তার কর্মফল ভোগের নতুন পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছে, তখন মন তার জন্য সংকেত দেয় স্বপ্নে। কিভাবে বুঝবেন কোন স্বপ্নটা ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত? স্বপ্নের পর যদি মন শান্ত বা অনুপ্রাণিত লাগে, যদি বারবার একই প্রতীক, জল, ওড়া, আলো ইত্যাদি দেখা দেয় এবং সেই স্বপ্নের কিছু অংশ বাস্তবে মিলে যেতে শুরু করে এবং যদি জীবনে অচেনা পরিবর্তনের ঢেউ আসে, তাহলে ধরে নিতে পারেন এটি শুধু স্বপ্ন নয়, বরং ভাগ্যের ডাক। কিভাবে সেই পরিবর্তনকে স্বাগত জানাবেন? নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখুন। ভাগ্য কেবল বাহ্যিক নয়, এটি তোমার মানসিক তরঙ্গের প্রতিফলন। তুমি যদি ইতিবাচক শক্তিতে বিশ্বাস রাখো, মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দেয়। স্বপ্ন লিখে রাখুন। প্রতিদিন সকালে ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে স্বপ্নগুলো একটি খাতায় লিখে রাখুন। এর ফলে তুমি প্যাটার্ন বুঝতে পারবে, কোন ইঙ্গিতগুলো পুনরাবৃত্তি হচ্ছে, কি বার্তা দিচ্ছে। ধ্যান ও নীরবতা চর্চা করুন। ধ্যানের মাধ্যমে মন শান্ত হয়, স্বপ্নের ভাষা স্পষ্টভাবে বোঝা যায়। ভাগ্য পরিবর্তনের সময় মন যত শান্ত থাকবে, পরিবর্তন তত সহজ হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা আছে তার জন্য কৃতজ্ঞ হলে মহাবিশ্ব আরও দেয়। এটি এক অব্যর্থ সূত্র, গ্র্যাটিটিউড অ্যাট্রাক্টস অ্যাবান্ডান্স।
ভয় নয়, বিশ্বাস বেছে নিন। পরিবর্তনের সময় ভয় আসবেই, কিন্তু মনে রাখবেন, ভয় হল পুরনো জীবনের প্রতিরোধ। যদি সাহসী হয়ে এগিয়ে যান, ভাগ্য নিজেই তোমার পথ তৈরি করবে। সত্যিকারের ভাগ্য পরিবর্তন কেমন? অনেকে ভাবে ভাগ্য বদল মানে হঠাৎ ধন, খ্যাতি বা সাফল্য পাওয়া। আসলে ভাগ্য পরিবর্তন শুরু হয় মন থেকে। যখন তুমি ভিতর থেকে নিজের সীমা ছাড়াও কিছু করতে শুরু করো, যখন নেতিবাচক চিন্তার জায়গায় কৃতজ্ঞতা আসে, যখন তুমি নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শেখো, সেই মুহূর্তেই ভাগ্য বদলে যায়।
স্বপ্ন কেবল সেই পরিবর্তনের ঘণ্টাধ্বনি। তুমি যদি শুনে নিতে পারো, পথ খুলে যায়। প্রিয় বন্ধু, ভাগ্য পরিবর্তন এক অলৌকিক অভিজ্ঞতা। এটি শুরু হয় অবচেতন মনে, স্বপ্নের মাধ্যমে, তারপর ধীরে ধীরে বাস্তব জীবনে রূপ নেয়। তুমি যদি এমন স্বপ্ন দেখো যেখানে আলো, জল, দরজা, পুনর্জন্ম বা অচেনা মুক্তির প্রতীক থাকে, তাহলে ভয় নয়, বরং আনন্দে প্রস্তুত হও, কারণ এর মানে একটাই, তোমার জীবনের পুরনো অধ্যায় শেষ, নতুন সূচনা আসছে। যেভাবে অন্ধকারের পর সূর্য ওঠে, তেমনি প্রত্যেক পরিবর্তনের আগে আসে কিছু স্বপ্ন, যেগুলো ভবিষ্যতের বার্তা বহন করে, তোমাকে জাগিয়ে তোলে, প্রস্তুত করে আর বলে, তোমার সময় এসে গেছে। ভাগ্য পরিবর্তনের আগে মানুষ কি কি স্বপ্ন দেখে? ইসলামী দৃষ্টিতে স্বপ্ন, ভাগ্য ও পরিবর্তনের রহস্য। স্বপ্ন মানুষের জীবনের এক আশ্চর্য রহস্য। কখনো এটি আনন্দের, কখনো ভয়তিকর, কখনো গভীর অর্থবহ। ইসলাম স্বপ্নকে কেবল ঘুমের কল্পনা বলে উড়িয়ে দেয়নি, বরং একে ঈমান ও ভাগ্যের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বহুবার স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন, নবুয়তের অংশের মধ্যে রুহানি স্বপ্ন হল একটি সত্য অংশ। সহি বুখারি। অর্থাৎ সত্য স্বপ্ন শুধু কল্পনা নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা। স্বপ্নের ধরন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্ন তিন প্রকার। আল্লাহর পক্ষ থেকে শুভ ও সত্য স্বপ্ন, রুইয়া সালেহা, শয়তানের দ্বারা ভয় দেখানোর স্বপ্ন, নিজের চিন্তা ও কল্পনা থেকে আসা স্বপ্ন। সহি মুসলিম। এই হাদিস থেকেই বোঝা যায়, সব স্বপ্ন ভাগ্য বা ভবিষ্যতের ইঙ্গিত নয়, কিন্তু কিছু স্বপ্ন সত্যিই আল্লাহর বার্তা হিসেবে আসে, যা মানুষের জীবনে পরিবর্তনের পূর্বাভাস দিতে পারে। ভাগ্য পরিবর্তনের আগে সত্য স্বপ্নের ভূমিকা। ইসলামে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাদের কখনো কখনো স্বপ্নের মাধ্যমে সতর্ক বা অনুপ্রাণিত করেন। যখন একজন মানুষ জীবনের মোড় ঘোরানোর পথে থাকে, তখন তার আত্মা পরিশুদ্ধ হতে শুরু করে এবং সেই পরিশুদ্ধ আত্মার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্ন দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে তা হল বুশরা, সুসংবাদ। অর্থাৎ এই স্বপ্ন মানুষকে আশা দেয়, পথ দেখায় এবং ভবিষ্যতের শুভ পরিবর্তনের ইঙ্গিত দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দৃষ্টিতে স্বপ্ন ও ভাগ্য।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতীক। তিনি বলেছেন, যে মানুষ ঘুমানোর আগে আল্লাহকে স্মরণ করে তার আত্মা পরিশুদ্ধ থাকে, আর পরিশুদ্ধ আত্মা যখন ঘুমায় তখন সে এমন কিছু দেখে যা ভবিষ্যতের ইঙ্গিত বহন করে।
এ কথাটি আমাদের বুঝিয়ে দেয়, যখন মানুষের মন ও আত্মা পবিত্র থাকে, তখন তার স্বপ্ন কেবল স্বপ্ন নয়, বরং তা রুহানি বার্তা হতে পারে। তিনি আরও বলেছেন, স্বপ্ন হল মানুষের অন্তরের আয়না। যে যত পরিষ্কার অন্তর রাখে তার স্বপ্ন তত স্পষ্ট হয়। এ থেকে বোঝা যায়, ভাগ্য পরিবর্তনের আগে মানুষ প্রায়ই এমন স্বপ্ন দেখে, কারণ তখন তার মন ও আত্মা এক নতুন শক্তির সঙ্গে সংযুক্ত হয়, আর সেই অবস্থায় সত্য বার্তা পাওয়া সম্ভব হয়। ইসলামী ইতিহাসে ভাগ্য পরিবর্তনের আগে দেখা স্বপ্নের উদাহরণ। ইসলামী ইতিহাসে বহু উদাহরণ আছে যেখানে সত্য স্বপ্ন কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে। তিনটি গুরুত্বপূর্ণ উদাহরণ নিচে দেওয়া হল। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন। কুরআনে আল্লাহ বলেন, ইউসুফ বলল, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি 11টি তারা, সূর্য ও চন্দ্র সবাই আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ আয়াত 12। এই স্বপ্নই ছিল ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যতের ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত। প্রথমে তাকে কূপে ফেলা হল, দাস বানানো হল, কারাগারে বন্দী করা হল, কিন্তু শেষ পর্যন্ত তিনি হলেন মিশরের মন্ত্রী। অর্থাৎ সত্য স্বপ্ন ছিল তার ভাগ্য পরিবর্তনের সূচনা বিন্দু। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন। তিনি স্বপ্নে দেখেছিলেন তার প্রিয় পুত্র ইসমাহিল আলাইহি ওয়াসাল্লামকে কোরবানি করছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা, যার মাধ্যমে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ঈমানের দৃঢ়তা প্রমাণিত হয়। এ ঘটনার পর আল্লাহ তাকে খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু উপাধি দেন। অর্থাৎ এই স্বপ্নের মাধ্যমেই তার জীবনের মোড় ঘুরে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের আগে দেখা স্বপ্ন। বদর যুদ্ধে অংশগ্রহণের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছিলেন শত্রু সেনারা কম সংখ্যক। তিনি সাহাবীদের বললেন, আমি স্বপ্নে দেখেছি তাদের সংখ্যা অল্প। এতে মুসলমানরা সাহস পেলেন এবং পরবর্তীতে বিজয় লাভ করলেন। সূরা আনফাল আয়াত 843। এটি ছিল একটি সত্য স্বপ্ন যা আগাম বিজয়ের বার্তা দিয়েছিল। সত্য স্বপ্ন ও ভাগ্য পরিবর্তনের সম্পর্ক। ইসলাম শেখায় ভাগ্য বা তকদির আল্লাহর হাতে, কিন্তু মানুষকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হয়। যখন আল্লাহ কোনো বান্দার ভাগ্য উন্নত করতে চান, তখন তার হৃদয় ও মনকে জাগ্রত করেন। এই জাগরণ অনেক সময় স্বপ্নের মাধ্যমে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ভালো স্বপ্ন দেখে সে যেন আল্লাহর প্রশংসা করে এবং তা কেবল প্রিয়জনকে জানায়। সহিহ মুসলিম।
এটি বোঝায়, ভালো স্বপ্ন হল একটি আল্লাহ প্রদত্ত ইশারা, যা মানুষের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। স্বপ্ন সত্য হলে কি করা উচিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী ভালো স্বপ্ন দেখলে আল্লাহর প্রশংসা করো। যখন কেউ ভালো স্বপ্ন দেখে, যেন বলে আলহামদুলিল্লাহ। প্রিয়জন ছাড়া কাউকে বলো না, কারণ শয়তান বা হিংসুক মানুষ সেই স্বপ্নের অর্থ বিকৃত করতে পারে। এই কারণে স্বপ্নকে গোপন রাখতে হয়। আর যখন কোনো বড় পরিবর্তনের স্বপ্ন দেখো, তখন আল্লাহর উপর ভরসা রাখো আর তার সুনির্দিষ্ট নির্দেশ মেনে চলো। আশা করি এই তথ্যগুলো তোমাদের বোধগম্য করে তুলবে।
নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর নিকট তাওয়াক্কুল করো। ভালো স্বপ্নের পর নিজের আমল বৃদ্ধি করো, কারণ এটি নতুন পরিবর্তনের সময়। খারাপ স্বপ্নে আল্লাহর কাছে আশ্রয় চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খারাপ স্বপ্ন দেখলে বাম পাশে তিনবার থুতু দাও, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলো এবং কাউকে সেই স্বপ্ন বলো না। সহি মুসলিম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর এক সুন্দর উক্তি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন আল্লাহ কারো ভাগ্য উন্নত করতে চান, তখন প্রথমে তার অন্তরে পরিবর্তন আনেন। এরপর আল্লাহ তার ঘুমে এমন চিত্র দেখান যা তাকে সেই পরিবর্তনের দিকে পরিচালিত করে। এটি এক অসাধারণ শিক্ষা। অর্থাৎ সত্য স্বপ্ন কেবল ভবিষ্যৎ দেখায় না, বরং মানুষকে সেই ভবিষ্যতের পথে হাঁটার সাহসও দেয়। প্রিয় বন্ধু, স্বপ্ন ইসলাম অনুযায়ী শুধু অবচেতন কল্পনা নয়, বরং অনেক সময় এটি হয় আল্লাহর পক্ষ থেকে বার্তা ও সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং বহু নবী রাসূলের জীবনে স্বপ্ন ভাগ্য পরিবর্তনের সূচনা করেছে, কখনো সতর্কবার্তা, কখনো সুসংবাদ, কখনো আত্মিক রূপান্তরের প্রতীক হিসেবে। তাই যখন তুমি এমন স্বপ্ন দেখো যা তোমার অন্তরে আলো জ্বালায়, তখন ভয় পেও না, বরং কৃতজ্ঞ হও, কারণ হয়তো আল্লাহ তোমার ভাগ্য নতুন পথে চালিত করতে যাচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ, আয়াত নাম্বার ১৩। এই আয়াতই সত্যিকার অর্থে ভাগ্য পরিবর্তনের মূল শিক্ষা। স্বপ্ন শুধু ইঙ্গিত দেয়, কিন্তু পরিবর্তন সম্পন্ন হয় বিশ্বাস, দোয়া ও আমল দ্বারা। ভালো ও সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। এগুলো মানুষকে জীবনের নতুন পথে লাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুজনেই বলেছেন, যখন মন ও আত্মা পরিশুদ্ধ হয়, তখনই এমন স্বপ্ন দেখা যায় যা ভাগ্য পরিবর্তনের সূচনা করে। হে আল্লাহ, তুমি আমার অন্তর থেকে হতাশা দূর করে দাও। তুমি আমাকে এমন পথ দেখাও যেখানে থাকবে তোমার রহমত, আমার উন্নতি এবং এমন ভাগ্য যা তোমার সন্তুষ্টিতে পূর্ণ, এবং সকল প্রকার দুঃস্বপ্ন থেকে হেফাজত করো। আমিন ইয়া রাব্বুল আলামিন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।